কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে আপনারা চাইলে এই চারটি আচার আগে থেকে তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন বছর জুড়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম ভীষণ মজাদার চারটি আমের আচার রেসিপি নিয়ে। এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন বেশি করে এই আচারগুলো তৈরি করে। এই আচারগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার। আপনারা চাইলে এই আমের সিজনে বেশি করে এই আচারগুলো তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আজকের এই আচার রেসিপিগুলো আপনাদের অনেক উপকারে আসবে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
আম তেল করার জন্য প্রথমে আমরা একটা মশলা রেডি করে নিব। এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা সরিষা। সাদা সরিষা না থাকলে কালো সরিষাও দেওয়া যাবে। এক চা চামচ দিয়ে দিলাম কালো সরিষা, এক চা চামচ দিয়ে দিচ্ছি মিষ্টি মৌরি, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা, আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চাইলে শিলপাটাও কিন্তু বেটে নেওয়া যাবে। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আম তেলের আচার করার জন্য এখানে আমি এক কেজি আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে আমি টিস্যু দিয়ে মুছে এরকম চামড়া সহ টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। এখন এক চা চামচ দিয়ে দিলাম লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা অবশ্যই দিবেন। আর যে মশলাটা আমরা আগে ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে। আর আমার এখানে আমের মধ্যে দুই একটা আম হলুদ হয়ে গিয়েছে। আপনাদের কাছে একদম কাঁচা ফ্রেশ আম থাকলে ওটা দিয়েও করা যাবে, বা দুই একটা আম পেকে গেলেও কোনো সমস্যা নেই। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দেড় টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে আম তেল মিষ্টি হয়ে যাবে না, খেতে খুব ভালো লাগবে। এখন চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন ছড়ানো একটা ট্রের মধ্যে আমগুলোকে ঢেলে দিতে হবে। এখন এই আমগুলোকে একদিন কড়া রোদে শুকিয়ে নিব। আপনাদের কাছে রোদের ব্যবস্থা না থাকলে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে একটা তাওয়া বসিয়ে দিয়ে দুই থেকে তিন ঘন্টা শুকিয়ে নিলে হয়ে যাবে। তো আমি এটাকে রোদে দিয়ে একদিনের জন্য শুকিয়ে নিচ্ছি।
আমি আবারও বলে দিচ্ছি, চুলার মধ্যে মোটাযুক্ত তাওয়া দিয়ে একদম চুলাটা স্লোতে করে দুই তিন ঘন্টা শুকিয়ে নিলে হয়ে যাবে। তো আমার এটা একদিন রোদে আমি শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা পুরোপুরি একদম শুকিয়ে গিয়েছে। এখন আমরা আম তেলের জন্য তেলটা রেডি করে নিব। তেলটা যাতে আমের মধ্যে ভালো করে ডুবে থাকে তার জন্য এখানে আমি হাফ লিটার সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখন তেলটাকে গরম করে নিব। তো তেলটাকে চুলার মধ্যে বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর তেলটা যখন একটু গরম হয়ে আসবে পাঁচ কোয়া দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন। তো তেলটা যখন একদম ফুটে উঠবে এরকম একটু নেড়ে ছেড়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। তো তেলটা খুব ভালো করে কিন্তু গরম হয়ে গিয়েছে, তেলটা আরও একটু ফুটতে দিতে হবে। তো তেলের উপরে যখন এরকম ফোম হয়ে আসবে তখন চুলা থেকে তেলটাকে নামিয়ে নিতে হবে। এখন এই গরম তেলে আমগুলো দিয়ে দিতে হবে। এখন আমের টুকরোগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর আমগুলো শুধুমাত্র একদিনই কড়া রোদ্রে শুকিয়ে নেবেন। আমগুলো বেশি রোদ্রে কিন্তু শুকাবেন না, এতে করে আমগুলো আর সফট থাকবে না। এখন আমগুলোকে আমি একটা কাচের বয়মের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের এক বছরের জন্য আম তেল। এটা খেতে কিন্তু ভীষণ মজার, যে কোনো খিচুড়ি, বিরিয়ানি, পোলাওর সাথেও কিন্তু খেতে পারবেন। আর আচারের এই তেল দিয়ে আপনি খিচুড়ি রান্না করতে পারবেন, মুড়ি মাখানো খেতে পারবেন।
আশা করছি আজকের এই আম তেল রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। তাহলে চলুন চলে যাচ্ছি আরেকটা রেসিপিতে।
আজকে আপনাদেরকে কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার করে দেখাবো। আচার খেতে আমরা সবাই খুবই পছন্দ করি। আর আমি আজকে আপনাদের সাথে যে আচারটা তৈরি করে দেখাবো এটা খুবই স্পেশাল একটা আচার, খেতেও অসম্ভব মজাদার। আর এটা তৈরি করে দীর্ঘদিন আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। এই আচারটি করার জন্য এখানে আমি পাঁচটা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে আমি একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিতে হবে।
তো এভাবে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর খোসা ছাড়ানোর পরে আমগুলো পানি দিয়ে আর ধুতে হবে না, আর এই আমের মধ্যে যেন কোনোভাবে পানি না থাকে। এখন আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে মোটা অংশটা আছে ওইটা দিয়ে আমি সবগুলো আম গ্রেট করে নিব। এখন সবগুলো আম আমি গ্রেটারে খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নিচের যে চিকন অংশটা আছে ওইটা দিয়েও গ্রেট করে নিতে পারবেন। এই আচারটা বানানোর জন্য আমগুলোকে এভাবে গ্রেট করে কিন্তু ইউজ করতে হবে। তো আমার আমটা কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে, আর আমার আমের আটিটা কিন্তু খুব শক্ত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখুন সবগুলো আম আমি এভাবে গ্রেট করে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, আর এখানে আমি পৌনে এক কাপ গুড় দিয়ে দিচ্ছি। এই আচারটা তৈরি করার জন্য আমি চিনি এবং গুড় দোনোটাই ব্যবহার করব। আপনারা চাইলে শুধু চিনি বা গুড় দিয়েও তৈরি করে নিতে পারবেন, তবে গুড় দিলে আচারের টেস্টটা খুব ভালো আসবে। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে আমি মিশিয়ে নিব। আর চিনি আর গুড় দিয়ে এভাবে আমটাকে মেখে নিলে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এই আচারের জন্য আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ নিয়েছি, এক টেবিল চামচ নিয়েছি ধনিয়া, এক টেবিল চামচ নিয়েছি জিরা আর এক টেবিল চামচ নিয়েছি মৌরি। এখন এগুলোকে আমি প্যানে হালকা টেলে নিব। তো এখন প্যানে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে করে আমি এগুলোকে দুই থেকে তিন মিনিট টেলে নিব। তো আমার এগুলো টালা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চুলা আবারও প্যান বসিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে আসবে তখন আগে থেকে যে আমরা আমগুলো চিনি আর গুড় দিয়ে মেখে রেখেছিলাম ওইগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আচারটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। দুই এক মিনিট যখন একটু পানি টেনে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ থেকে একটু কম বিট লবণ আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনি আর গুড় যেহেতু দিয়েছি প্রচুর পরিমাণে পানি বেরিয়েছে, তার জন্য চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে যাতে করে পানিটা শুকিয়ে যায়।
আর এই আচারের মধ্যে বিট লবণটা অবশ্যই দিবেন, এতে করে আচারের টেস্টটা খুব ভালো আসবে। তো আবারও নেড়ে চেড়ে নিতে হবে। এখন এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। এই আচারটার মধ্যে ভিনেগার কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে এই আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আগে থেকে যে আমরা মশলাটা টেলে নিয়েছিলাম ওইটা আমি ব্লেন্ডারে হালকা একটু ব্লেন্ড করে নিয়েছি। ওইখান থেকে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মশলাটা একদম মিহি করিনি, দেখতেই পাচ্ছেন হালকা একটু আস্ত রেখেছি। এখন নেড়ে চেড়ে মশলাটাকে আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রকমের আচারের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো দেখুন আমার আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। এই অবস্থা আমি আচারটা নামিয়ে নিব, কারণ আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও একদম ড্রাই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে গিয়েছে। এখন এটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে আমি এটাকে সংরক্ষণ করব। আচারটাকে সংরক্ষণ করার জন্য এরকম একটা কাচের জার বা বয়াম নিয়ে নিতে হবে। আর জারটাকে খুব ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিতে হবে, কোনোভাবে যেন পানি না থাকে। আর একটা কথা মাথায় রাখবেন, আচার কখনোই হাত দিয়ে খাবেন না, বা আচার যে স্পুন দিয়ে নেবেন ওই স্পুনটা যেন শুকনো থাকে, কোনোভাবে স্পুনের মধ্যে যেন পানি না থাকে। এই নিয়মগুলো যদি মেনে চলেন আচার কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই আচারটা নর্মাল ফ্রিজে রেখে দিলে ছয় মাস থেকে এক বছর ভালো থাকবে। আর যদি আপনি এটা নিচে রেখে দেন তাহলে দুই থেকে তিন মাস ভালো থাকবে। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খোসা সহ টকঝাল মিষ্টি কাঁচা আমের আচার। কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে এখনই আচার বানিয়ে রেখে দিতে পারেন পুরো বছর জুড়ে খাওয়ার জন্য। আর এই আচারটা এক থেকে দুই বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই আচারটি আপনি তৈরি করে নিতে পারেন। কাঁচা আমের আচার বানানোর জন্য এখানে আমি এক কেজি আম নিয়েছি। আমগুলোকে এখন আমি কেটে নিব। আমগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিব। আমের আটিগুলো এতই শক্ত হয়ে গিয়েছে যে আমি নাইফ দিয়ে কাটতে পারছিলাম না, তো যাই হোক অনেক কষ্ট করে কিন্তু কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিব।
আমগুলোকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর আমের গায়ের মধ্যে যেন কোনো রকম পানি না থাকে। এখন আমের টুকরোর উপরে আমি একটু নাইফ দিয়ে কেটে দিচ্ছি, যাতে করে খুব সহজে আমের ভিতরে মশলাগুলো ঢুকতে পারে। আমের আচার তৈরি করার জন্য আমরা একটা মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ, এক চা চামচ নিয়ে নিলাম জিরা, এক চা চামচ নিয়ে নিচ্ছি মৌরি, এক চা চামচ দিয়ে দিচ্ছি মেথি, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া। এখন এগুলোকে চুলায় বসিয়ে দিয়ে আমি হালকা দুই থেকে তিন মিনিট এগুলোকে ভেজে নিব। তো এগুলোকে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তার জন্য আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তো দেখুন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করিনি, দেখতে পাচ্ছেন একটু দানা দানা রয়ে গিয়েছে। এখন চুলা একই প্যান বসিয়ে দিয়েছি আর এক কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন এখানে আমি তিনটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন। এখন এগুলোকে হালকা এক মিনিটের মতো আমি ভেজে নিব। এক মিনিট ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটা এরোমা বেরিয়েছে। আর তেলটাকে খুব ভালো করে কিন্তু ফুটতে দিতে হবে। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আগে থেকে কেটে রাখা আমের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার তেলের সাথে আমগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া। এখন নেড়ে ছেড়ে আমের টুকরোগুলোকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখন আমি এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। এখন আবার নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যদি মরিচ গুঁড়া দিতে না চান স্কিপ করতে পারবেন।
চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু আমের টুকরোগুলোকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ রান্না করার পরে যখন দেখবেন আমের গায়ের উপরে খোসার কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, তখনই আমরা চিনিটা অ্যাড করে দিব। আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে আমের টুকরোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর অপেক্ষা করতে হবে চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত বা চিনি থেকে যতক্ষণ না পানি বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। চিনির থেকে যখন এরকম পানি বেরিয়ে আসবে তখন আমরা অন্য মশলাগুলো অ্যাড করে দিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা সরিষা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। মশলাগুলো যদি আমরা আগে তেলের মধ্যে দিয়ে দিতাম তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো তার জন্য চিনি দেওয়ার পরে যখন চিনি থেকে পানি ছেড়ে দিবে তখনই মশলাগুলো অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু মশলাগুলো পুড়বে না। তো সব কিছু একসঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে করে আমি দশ মিনিট এটাকে রান্না করে নিব। দশ মিনিট আমগুলো রান্না করার পরে এগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছে। এখন আগে থেকে যে আমরা মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি তিন চা চামচ। এখন সব কিছু আবারও খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে। আর এভাবে আবারও আমি পাঁচ থেকে ছয় মিনিট এটাকে রান্না করে নিব। তো এটাকে পাঁচ ছয় মিনিট আমি রান্না করে নিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় পুড়ে যেতে পারে। এখন আমটাকে আমরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা আচারের মধ্যে অবশ্যই দিবেন, কারণ ভিনেগারের কারণেই কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিট এটাকে রান্না করে নিব। পাঁচ মিনিট রান্না করার পরে দেখতে পাচ্ছেন আচারটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে যে কোনো কাচের বয়ম বা জারে ঢুকিয়ে সংরক্ষণ করবেন।
এবার আচারগুলোকে আমি একটা কাচের বয়ামের মধ্যে সংরক্ষণ করে রাখছি। চেষ্টা করবেন কাচের জারের মধ্যে এরকম আচারগুলো সংরক্ষণ করতে, এতে করে আচারগুলো অনেক বেশি ভালো থাকবে। এবার তৈরি করব আমি কাঁচা আমের জুড়ি আচার। এই আচারটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। এই আচারটা খিচুড়ি বিরিয়ানির সঙ্গে খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। কাঁচা আমের জুড়ি আচারটা আপনি চাইলে বেশি করে তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন এক বছরের জন্য।
কাঁচা আমের জুড়ি আচার করার জন্য এখানে আমি ছয়টা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে আমি টিস্যু দিয়ে পানিটা মুছে নিয়েছি। এখন আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিব। আর জুড়ি আচারটা করার এখনই সময়, একটু হালকা আটিওয়ালা আম নিতে হবে।
তো সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা আমের উপরে আমি নাইফ দিয়ে এভাবে কুচি কুচি করে নিচ্ছি। আপনারা যদি নাইফ দিয়ে এভাবে কুচি করতে না চান, ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে গ্রেটারের যে মোটা অংশটা আছে ওইটা দিয়েও আপনারা গ্রেট করে নিতে পারবেন। তো আমি কাজটা কিভাবে করছি নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন। এভাবে আমি সবগুলো আম কুচি করে নিব। তো আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা কুচি হয়েছে, দেখতেই পাচ্ছেন এরকম চিকন চিকন কুচি হয়ে যাবে। আমার কাছে মনে হয় এভাবে কুচি করে নিলে খুব ভালো হয়। তো সবগুলো আম কুচি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি কুচি করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আমগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি এক টেবিল চামচ থেকে একটু কম লবণ দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে লবণটাকে মেখে নিতে হবে। বেশি জোরে জোরে মাখানো যাবে না, একটু আলতো হাতে মাখিয়ে নিতে হবে। বেশি জোরে জোরে মাখালে কিন্তু আমগুলো একদম ভর্তা হয়ে যাবে। একটু আলতো হাতে মাখিয়ে নিতে হবে। এখন আমগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি পাঁচ ছয় মিনিটের জন্য। ছয় মিনিট রাখার পরে আমের থেকে কিন্তু প্রচুর পানি বেরিয়েছে। এখন একটা সুতি কাপড়ের উপর আমি আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমের পানিগুলো আমি ছেঁকে নিব। এখন কাপড়টাকে হাত দিয়ে মুড়িয়ে এভাবে চেপে নিলেই কিন্তু বাড়তি পানিটা পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা পানি বেরিয়েছে। এখন আমগুলোকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর দেখেন এটার মধ্যে কিন্তু একটুও পানি নেই, কতটা শুকিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন, একদম কিন্তু জর্জরে হয়েছে। খুব ভালো করে কিন্তু পানিটা নিংড়িয়ে নিতে হবে, কোনোভাবে কিন্তু পানি থাকা যাবে না। এখন আমি ছেঁকে নেওয়া আমের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পেঁয়াজ কুচি। আমার এখানে আমের ঝুড়ি আছে আড়াই কাপ, তার জন্য আমি দুই কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল, এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আমার আমটা বেশি টক, তার জন্য আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারবেন। এখন হাত দিয়ে খুবই আলতোভাবে সব কিছু একসঙ্গে মাখিয়ে নিতে হবে। মাখানোর কাজটা কিন্তু খুবই আলতোভাবে করতে হবে, বেশি জোরে জোরে মাখাবেন না, এতে করে চিনি যে দিয়েছি ওইটা থেকে পানি বেরিয়ে যেতে পারে।
মাখানো হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রের মধ্যে আমের ঝুড়িটাকে রোদ্রে শুকাতে দিব ওইটা নিয়ে নিলাম। নিয়ে আমটাকে আমি খুবই অল্প অল্প করে আলতো হাতে দিয়ে দিচ্ছি, একদম ছড়িয়ে খুব ভালো করে কিন্তু দিয়ে দিতে হবে। তো আমার ট্রেটা যেহেতু বড় তার জন্য আমি সবগুলো আমের ঝুড়ি একসাথে দিয়ে দিয়েছি। আপনারা যদি ছোট কোনো পাত্রে দিতে চান সেক্ষেত্রে দুই তিনটার মধ্যে একসাথে দিয়ে দিবেন, বেশি ভারী করে কিন্তু দেওয়া যাবে না, একটু পাতলা করেই কিন্তু দিতে হবে। এখন এটাকে খুব ভালো করে কিন্তু রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে। তো আমি এটাকে রোদ্রে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি রোদ্রে দিয়ে দিয়েছি। এখন দেখি এটা শুকাতে কয়দিন সময় লাগে। আমার কাঁচা আমের ঝুড়ি আচারটা শুকিয়ে নিতে তিন দিন সময় লেগেছে, কারণ এখন যেহেতু ওয়েদার খুব ভালো না, এই মেঘ এই বৃষ্টি, তো আমি এটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এই আচারটা এমনভাবে শুকিয়ে নিতে হবে উপরেরটা একটু শক্ত থাকবে আর ভিতরে একটু সফট থাকবে, এভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। এখন আচারের জন্য তেলটাকে রেডি করে নিতে হবে। এখানে আমি দুই কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা আস্ত রসুন ছিলে নিয়েছি আর পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ ভিতরে বিচিটা ফেলে দিয়েছি। এক চা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন সব কিছু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা একদম লোতে করে আমি রেখে দিয়েছি। চুলার আঁচটা একদম লোতে করে কিন্তু তেলটাকে জ্বালিয়ে নিতে হবে, বেশি জোরে কিন্তু জাল দেওয়া যাবে না, কারণ সরিষার তেলের যে ফ্লেভার আছে ওইটা চলে যাবে। তো চুলার আঁচটা লোতে করে আমি নেড়ে ছেড়ে তেলটাকে জাল করে নিচ্ছি। তো তেলটা কিন্তু আমার একদম গরম হয়ে গিয়েছে আর রসুনগুলো কিন্তু এরকম সাদা সাদা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ তেলটা যখন আমরা নামিয়ে নিব তখন রসুনটা কিন্তু আরও একটু সিদ্ধ হয়ে যাবে। এখন এরকম একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি। এখন কাচের বয়ামের মধ্যে আমের ঝুড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমের ঝুড়ি আচার আমি নিয়ে নিয়েছি। এখন তেলটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে কিন্তু আচারের মধ্যে তেলটা দিবেন, গরম তেল দিতে যাবেন না, এতে করে আমের ঝুড়িগুলো কিন্তু আরও সিদ্ধ হয়ে যাবে। তো সবগুলো তেল দেওয়া হয়ে গিয়েছে। একবারে ঠান্ডা তেল দিতে না চাইলে কুসুম গরম তেলও দেওয়া যাবে। আর আচারটাকে একদম তেলের মধ্যে কিন্তু ডুবিয়ে রাখতে হবে, কারণ এটাকে আমরা বছর ধরে সংরক্ষণ করে রাখবো। এখন সাত থেকে আট দিন একটু রোদ্রে শুকিয়ে নিতে হবে, তাহলে আচারটা খুব ভালো থাকবে। আর রোদ্রে না শুকালেও কোনো সমস্যা নেই। আর রোদ্রে শুকিয়ে নিলে আচারটা বেশি দিন ধরে খুব ভালো থাকবে। তৈরি হয়ে গেছে আমার কাঁচা আমের ঝুরি আচার।
আর এই আচারটা খিচুড়ি বা বিরিয়ানির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমরা যে আস্ত রসুন দিয়েছি, এই আস্ত রসুনটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনি চাইলে এটা এভাবে টেবিলে রেখে দিতে পারেন, দেখতেও খুব ভালো লাগবে। যখন ভালো লাগবে আপনি আচারটা খেয়ে নিতে পারবেন। আর এটা ফ্রিজে রাখার কোনোই দরকার নেই। আশা করছি আমার কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।